20 তারিখ নিয়ে কি পরিকল্পনা হাসিনা ও ভারতের? জানাবো জুলাই আগস্টে নির্বাচনের দাবি, কতটা প্রস্তুত বিএনপি? এবং সর্বশেষ জানাবো ঐক্যমত্যে গণ অভ্যুত্থানের সনদ, তার ভিত্তিতে নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 20 তারিখ নিয়ে কি পরিকল্পনা হাসিনা ও ভারতের? আগামী 20 জানুয়ারি ঘিরে ভারত ও বাংলাদেশের রাজনীতিতে বাড়ছে কৌতূহল। বিশেষ করে ভারতের বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের সাম্প্রতিক বক্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা পোস্ট নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অগ্নিমিত্রা পাল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও ডক্টর ইউনূসের সমালোচনা করে বলেন, 20 তারিখের পরে বাংলাদেশের পরিস্থিতি বদলাবে, শেখ হাসিনা দেশে ফিরবেন, তবে মোহাম্মদ ইউনূস কোথায় থাকবেন সেটাই বড় প্রশ্ন। তিনি অভিযোগ করেন, বাংলাদেশের গরিব ও অর্ধশিক্ষিত জনগণকে ভারতের বিরুদ্ধে উস্কে দেওয়ার চেষ্টা চলছে। বিজেপি নেত্রী আরও বলেন, বাংলাদেশ ও পাকিস্তান একসময় ভারতের অখণ্ড অংশ ছিল। আজকের বিভক্তি জওহরলাল নেহেরু ও মহাত্মা গান্ধীর রাজনৈতিক সিদ্ধান্তের ফল। ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে কিনা তা কেন্দ্রীয় সরকার ঠিক করবে। এদিকে নেটিজেনরা মনে করছেন, অগ্নিমিত্রা পালের বক্তব্য শুধু রাজনৈতিক ফায়দা তোলার জন্য। 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণকে ঘিরে আওয়ামী লীগ ও বিজেপির নির্ভরশীলতার ধারণাও নেটিজেনরা নস্যাৎ করছেন। গুজব রয়েছে, ট্রাম্পের ক্ষমতায় ফেরা শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তনের পথ সুগম করতে পারে। যদিও বিরোধীরা এই ধারণাকে দিবা স্বপ্ন হিসেবে আখ্যা দিয়েছেন। আগামী 20 তারিখে কি ঘটতে চলেছে সেটাই এখন দুই দেশের রাজনীতিতে সবচেয়ে আলোচিত প্রশ্ন। জুলাই আগস্টে নির্বাচন দাবি, কতটা প্রস্তুত বিএনপি? বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি চলতি বছরের মাঝামাঝি সময় অর্থাৎ জুলাই আগস্টে নির্বাচনের দাবি করলেও প্রশ্ন উঠছে, এই সময়ের মধ্যে নির্বাচন হলে দল হিসেবে বিএনপি সেই নির্বাচনের জন্য কতটা প্রস্তুত? কিভাবেই বা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তারা? দলটির নেতারা বলছেন, নির্বাচনের একটা প্রস্তুতি তাদের নেওয়াই আছে এবং এই প্রস্তুতির অংশ হিসেবে 2018 সালে নির্বাচনে যারা মনোনয়ন পেয়েছিলেন তারা নিজ নিজ সংসদীয় এলাকায় ইতোমধ্যেই সক্রিয় হয়েছেন ও ব্যাপক গণসংযোগ শুরু করেছেন। বিএনপি নেতারা বলছেন, 2018 সালে নির্বাচনের প্রার্থীদের পাশাপাশি দলের সহযোগী সংগঠন ছাত্রদল থেকে উঠে আসা নেতারা সামনের নির্বাচনে প্রাধান্য পাবেন। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, দলের সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় কাজ করে যাচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তাদের সেভাবেই গাইড করা হয়েছে, এটা নির্বাচনী প্রস্তুতিরই অংশ। স্থায়ী কমিটির আরেকজন সদস্য সেলিমা রহমান বলছেন, নির্বাচনকে ঘিরে মোটামুটি একটা ছক আমাদের আঁকাই আছে। আর চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, 2018 সালের নির্বাচনের প্রার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে বিগত সরকারের স্বরূপ উন্মোচন করেছিলেন। তারা নিজের এলাকায় দলকে সংগঠিত রেখেছেন। রাজনৈতিক বিশ্লেষণ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবায়দা নাসরিন বলছেন, নির্বাচন কখন হবে সেটি পরিষ্কার না হলেও গত অগাস্টের পর থেকেই সারা দেশে বিএনপির সম্ভাব্য প্রার্থীদের তৎপরতা দেখা যাচ্ছে। কারণ সবাই সামাজিক মাধ্যমেও তাদের এসব তৎপরতা তুলে ধরছেন। কিভাবে প্রস্তুতি নিচ্ছে বিএনপি? বিএনপির কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের নেতাদের অনেকের সঙ্গে আলাপ করে জানা গেছে, দল থেকে ইতিমধ্যেই সম্ভাব্য প্রার্থীদের কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা অনুযায়ী বেশিরভাগ এলাকাতেই সম্ভাব্য প্রার্থীরা দলের বিভিন্ন ইউনিট পুনর্গঠনের পাশাপাশি ব্যাপক জনসংযোগ করছেন। এছাড়াও জেলা ও উপজেলা প্রশাসনের কার্যক্রমে, বিশেষ করে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক কিংবা বিভিন্ন অনুষ্ঠানে স্থানীয় বিএনপি নেতারাই এখন মুখ্য ভূমিকা পালন করছেন। গত আগস্টে সিলেট ও ময়মনসিংহ সহ যেসব এলাকায় বন্যা হয়েছে, সে সময় ওইসব এলাকার সম্ভাব্য প্রার্থীদের উপস্থিতি ছিল দৃশ্যমান। এবার শীতের শুরু থেকেই শীত বস্ত্র বিতরণ সহ নানাভাবে তৎপরতা চালিয়ে যাচ্ছেন তারা, যার মূল লক্ষ্য হল আগামী জাতীয় সংসদ নির্বাচন। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলছেন, কোনো সময় নির্বাচন হলেও তার জন্য বিএনপি প্রস্তুত আছে বলে মনে করেন তিনি। তিনি বলছেন, আমরা দ্রুত নির্বাচন চেয়েছি এবং সেজন্য প্রস্তুতিও আছে আমাদের। তারিখ ঘোষণা হলেই আমরা আনুষ্ঠানিক মনোনয়নে যাব। কিন্তু এর মধ্যেই এলাকাগুলোতে দলের সম্ভাব্য প্রার্থীরা জনমত গঠনের কাজ করছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এসব কিছুই তো নির্বাচনী প্রস্তুতির অংশ। এক প্রশ্নের জবাবে তিনি জানান, 2018 সালের যারা দলের প্রার্থী ছিল তাদের অনেককে নির্দেশনাও দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে আন্দোলনে যারা ছিলেন তাদের বিষয়েও কিছু নির্দেশনা গেছে মাঠ পর্যায়ে। জানা গেছে, কিছু এলাকা বাদ দিয়ে বাকি সব এলাকাতেই 2018 সালে নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরাই বিএনপিতে এবার প্রাধান্য পাবেন। ওই নির্বাচনের আগের রাতেই আওয়ামী লীগ প্রার্থীদের পক্ষে ব্যালটে সিল দিয়ে বাক্স ভর্তি করে রাখার ব্যাপক অভিযোগ উঠেছিল। সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, 2018 সালের নির্বাচনে জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করেছেন বলেই নির্বাচন নিয়ে পতিত সরকারের প্রতারণা দেশ ও বিশ্ববাসী জানতে পেরেছিল। অনেকেই হামলার শিকার হয়েছেন, কেউ কেউ গুলির মুখে পড়েছিলাম। সেই কারণে দল মনে করে আগামী নির্বাচনের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার পাওয়াটা স্বাভাবিক। 2018 সালের নির্বাচনে বিএনপি জোটবদ্ধভাবে নির্বাচন করেছিল ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্য ফ্রন্টের ব্যানারে। সেবার গণফোরামকে 7টি, নাগরিক ঐক্যকে 5টি, আসাম ও রবের জেএসডিকে 5টি, কাদের সিদ্দিকীর কৃষক শ্রমিক জনতা লীগকে 2টি আসন ছেড়ে দিতে হয়েছিল বিএনপির। এছাড়া জামায়াতে ইসলামীকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য অন্তত 25টি আসন ছেড়ে দিয়েছিল বিএনপি। দলের নেতারা জানিয়েছেন, জামায়াতের সঙ্গে এবার আর জোটবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। বরং 5ই আগস্ট পরবর্তী সময়ে নির্বাচনকে কেন্দ্র করে দল দুটির মধ্যে সম্পর্কের অবনতি হওয়ার কারণে ধারণা করা হচ্ছে যে জামায়াত ও বিএনপি পরস্পরের প্রতিপক্ষ হিসেবেই নির্বাচনের মাঠে আসতে যাচ্ছে।
তবে কিছু এলাকায় বিএনপির সাথে আন্দোলনে ছিল অন্য দলের এমন কয়েকজন নেতাকে ছেড়ে দেওয়ার ইঙ্গিত বিএনপি ইতোমধ্যেই দিয়েছে। গত বছর 22 অক্টোবর সমমনা শরিক দলগুলোর 6 জন নেতাকে তাদের নির্বাচনী এলাকায় সহযোগিতার জন্য 6টি জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকদের জরুরি চিঠি দেওয়া হয়েছিল দলটির দপ্তর থেকে। এছাড়া কিছু এলাকায় দলের একাধিক শক্ত প্রার্থী থাকায় সেখানকার সম্ভাব্য প্রার্থীদের কোনো ধরনের সংঘাতে না জড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এসব আসনের বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে দলের নেতারা ধারণা দিয়েছেন। দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলছেন, সারা দেশে দল গোছানোর কার্যক্রম চলছে এবং এর পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক কার্যক্রমে স্থানীয় সম্ভাব্য প্রার্থীরা সক্রিয় হয়েছেন। তিনি বলছেন, নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আমাদের মোটামুটি একটা ছক আঁকা আছে। পরিস্থিতি বিবেচনায় হয়তো অল্প কিছু পরিবর্তন হবে। এরপর আসবে মনোনয়নের প্রশ্ন। নেতাকর্মীরা সবাই প্রস্তুত। যারা দীর্ঘদিন কাজ করছে এলাকায় তাদের মধ্যে কারা জনপ্রিয় সেটা নিয়েও দল স্টাডি করছে। সব মিলিয়ে নির্বাচনের প্রস্তুতির মধ্যেই আমরা আছি। আর চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, নির্বাচনের জন্য বিএনপির আলাদা করে প্রস্তুতির প্রয়োজন খুব একটা নেই বলেই তিনি মনে করেন। তার ভাষ্য, বিএনপির দুটি অঙ্গীকার আছে, একটি হলো দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আর দ্বিতীয়টি হলো বিএনপি 2/3 সংখ্যাগরিষ্ঠতা পেলেও আন্দোলনের সহযাত্রীদের নিয়ে জাতীয় ঐক্যের সরকার করা। এই দুটি বিষয় মাথায় রেখেই আমাদের নির্বাচনী প্রস্তুতির কাজ চলছে। তবে আমাদের বড় প্রস্তুতি হলো বিএনপির জন্য মানুষের মধ্যে তৈরি হওয়ার সহানুভূতি। ঐকমত্যে গণ অভ্যুত্থানের সনদ, তার ভিত্তিতে নির্বাচন। রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার গঠিত 4টি সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিয়েছে। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই প্রতিবেদন তুলে দেন সংশ্লিষ্ট কমিশন প্রধানরা। এদিন জানানো হয়েছে, আরও 6টি কমিশন প্রতিবেদন জমা দিতে এক মাস সময় পেয়েছে। তাদের রিপোর্ট জমা হলে ফেব্রুয়ারিতে পুরো সংস্কার প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ হবে। আলোচনার মাধ্যমে তৈরি হবে গণ অভ্যুত্থানের সনদ, যার ভিত্তিতে হবে জাতীয় নির্বাচন। 4 কমিশনের প্রতিবেদন গ্রহণের পর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন তথ্য জানিয়ে বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদনের মাধ্যমে গণ অভ্যুত্থানের স্বপ্নের যাত্রা শুরু হলো। বুধবার সকাল 11:30টায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, সংবিধান এবং দুদক সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেয়। এরপর সেখানে অনুষ্ঠিত বৈঠকে প্রতিবেদনের সারসংক্ষেপ তুলে ধরা হয়। প্রতিবেদন জমা হওয়ার মধ্য দিয়ে নতুন অধ্যায় শুরু হলো মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটার মাধ্যমে আমরা আলোচনা শুরু করব সবার সঙ্গে যে সবার মন এর মধ্য দিয়ে সায় দিচ্ছে কিনা, অঙ্গীকারগুলো পূরণ হচ্ছে কিনা সেটার আলোচনা।
আলোচনার রসদ আপনারা তৈরি করে দিয়েছেন। সেই আলোচনার পরবর্তী অধ্যায়টা কি হবে সেটাও আমরা জেনে রাখি। একটা মতৈক্য প্রতিষ্ঠা হবে, সবাই একমত হবে না, কিছু অংশে একদম একমত হবেন। আমরা কি স্বপ্ন দেখলাম যে একা একা স্বপ্ন দেখলাম, মানুষের স্বপ্নের অংশ নেই, সেটা তো হতে পারে না। আমরা কতটুকু সেই স্বপ্ন নিয়ে আসছি সেটার জন্যই এই আলোচনা। এটা বাইরে থেকে চাপানো জিনিস না, ভেতর থেকে উদ্ভূত একটা জিনিস। তিনি বলেন, যে আলোচনা হবে সেই আলোচনার নেতৃত্ব দেবেন আপনারা মতৈক্য প্রতিষ্ঠার জন্য, যেহেতু আপনারাই তাদের পক্ষ থেকে স্বপ্ন দেখেছেন। কিভাবে তাদের স্বপ্ন আপনাদের স্বপ্ন একাকার হয়ে যাবে, তার মাধ্যমে গণ অভ্যুত্থানের একটা চার্টার তৈরি হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।